এখন আপনি তাকে কন্ট্রোল রাখতে হবে, যেমনি রাখেন, মোবাইলে রাখেন, যেইভাবে রাখেন যেইভাবে রাখেন, অর্থাৎ কষ্ট দিয়া সুন্দর করে তারা বুঝাইবেন, বিবি গো তুমি তো আমার, আমি তোমার, তবে এখন দেশ ভালো না, তোমার যা লাগে আমি আছি, লেকিন আমি দূরত্ব কেন গেলাম, আমি বিদেশে কেন গেলাম, আমি গেলাম তোমারে ভালো রাখবার জন্য, আমার মা বাবারে ভালো রাখার জন্য। আমার ভাইয়েরা অপযুক্ত ছিলেন, অর্থাৎ ইনকামের কোনো রাস্তা নাই, যার কারণে বিদেশ গেছি। এখন এইভাবে যখন ভদ্রতার সহিত আপনি বুঝাইবেন, আপনার বউ আপনারে সারা যাইতো না। কথা কোন ঠিক কিনা? একটু সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।
সাল্লি আলা কান কান এটা এটা নতুন লানা মুহাম্মদ আলা আলি।
কোনটা দিছেন? কোনটা? সাইয়্যিদনা মাও। হালকা একটু ইকুসারি দাও না। কি ও বাবা, আমি এত কষ্ট শ্রম দিতেছি, অনেকে নীরবতা অবলম্বন কেন করেন? এটা তো বেহেস্তের বাগান, আমার তো একটু সময় দিব চা খাওয়ার। মানে আমি যদি এরকম মেশিনের মতন কইতেই চাই কইতেই চাই, তাহলে তো আর এটার কোনো উপকার পাওয়া গেল না, কষ্ট পাবো যে আসলে ফইয়ে ফাড়ার মানুষগুলো আসলে যদিও দেখছি বালা, আসলে হ্যাঁ তারা শুধু কাল আমার দিয়ে শুধু কাল বদিল্লা দেওয়ায় বদিল্লা দেওয়ায়। আমার কথা কয় না শুধু আমরা যদি প্রেম দিবেন, এই প্রেমে আসলে আল্লাহ রাসূল পাওয়া যাইত না। প্রেম আছে না নাই, ইমান আছে না নাই, কখন বুঝবেন? যখন দুরূদ শরীফ টান দিবেন, ফাগলা বসে থাকার মতো না, ফাগলা প্রেমের জোরে দুরূদ পড়বে। ও দুরুদের পাগল হইলে করবে নবী পাগল, দুরুদের
পাগল হইলে
করবে নবী পাগল, আল্লাহুম্মা ফরবারে বার বলেন আল্লাহুম্মা।
আলা আলা বরাবরে বা
ওর দুরুদের পাগল হইলে করবে নবী পাগল, দুরুদের পাগল হইলে করবে নবী আর আল্লাহুম্মা।
আলা বরাবরে বা।
বাজান খেয়াল করেন, আমি কবর এবং হাসরে কিছু চুমুক কথা কইতেছি। আমরা কেন নবী নবী করি? বেলায়েত জালাল কেন নবীর পাগল? আপনি কেন নবীর পাগল? নবীর পাবে কেন দেওয়ানা? সর্বপ্রথম সবাই দিশাহারা হয়ে যাইব রে বাবা, শুধু কাঁদবে আর কাঁদবে। বাজার ওই সময় বাঁচাইবার কেউ থাকবে না। এবার নবীর আখির জমানার নবীর উম্মত ডাক দিবে, কিরে আমাদের তো এখানে ছায়া নাই। আল্লাহ কইছে ছায়ার ব্যবস্থা করবে, চলো চলো, কষ্ট করে হলো আমরা বাবা আদমের কাছে যাই। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
এবার আদম নবীর কাছে আসবে, আদম নবীর কাছে আইয়া সালাম দিবে, সালাম দিয়ে বলবে, বাজান আপনি তো আমার বাজান না, আমার দাদারও বাজান।
আমার মায়ের বাজার। তো কেন আসছো? আপনার তো হাসরের ময়দানে থাকার ব্যবস্থা নাই, পরিবেশ নাই, আমরা ঠিকতাম পারি না। আপনি তো সবার বাবা, আপনি একটু আল্লাহর কাছে হাত বাড়াইয়া দেন। আমার আপনার আদম নবী বলবে এই পজিশন আমার নয়। উম্মতে বলবে কারণ কি? আমার আল্লাহ কয় হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার।
জালিমুন, ওই পাতা ধরো না, ওই পাতার কাছে যাইও না, আল্লাহ নিষেধ করছে। এখন যেমনে হোক আদমের কাছে আসছে, এখন ওই যেই পাতাটা, এই পাতাটার কিছু আলাদা করছে, এটা দিয়া গাঞ্জা বানাইছে। তোমার গাঞ্জা আছে না? এটা কি মানুষে বানাইছে? আস্তে কথা কন, মানুষে বানাইছে? সবাই বলে কি মানুষে বানাইছে? কে বানাইছে? হজর কয় না কে? আল্লাহ সৃষ্টি করেছে, লেকিন এটাকে খাবার জন্য নিষেধ করেছে। এখন আদম নবী গন্ধম ফলের রসটা যখন খাইয়া লাইছে তখন আর ঠিক থাকতে পারে নাই। এবারে আদম নবী কয়, মনবাই ইঙ্গুলা বিঙ্গুলা কর, গুনাহ করলে জর জর, সাইরা দিল বত্রিশ বান্দার জোড়া, ওই জোড়ার উপর জোড়ার মারুর খাইলা গুনে রে, ওই বাজার লুটিয়া নিল সোরায় রে। এ বাবা সংসারে রে আমার মান বই যাচ্ছে রে, চলো এবার দেশে যাই। মনবাই আকাশে বন্দরের নাও কোন কারিগর করলো না, নাও নাই রে হাতুরার বাড়ি, ও নায়েতে বাহানাইয়া ঘর বাস কর মনোহর, ওই বানায়া কামেলা রঙ্গ সায়ারে। ও দুনিয়ার উম্মতেরা, আমি যে গন্ধম খাইলাম, আল্লাহ যেমন গন্ধমটা বক্ষণ করলাম। অনেক উলামায়ে কেরাম কয় আদম নবী বলে ভুল করছে, যারা কইব ভুল করছে ইমাম থাকতো না। আমার কথা হলো হুজুর আদম কি করছে? আদম রে আমার আল্লাহ পরীক্ষা করাইছে।
পরীক্ষা করাইয়া পৃথিবীতে পাঠাইছে রে নবীর উম্মতের দল। আমি যে আল্লাহর কাছে হাত বাড়াই দিব, আমার আল্লাহ তো আমার একটা রূপ ধরে ফেলছে, যে রূপের নাম হলো কাহার। অর্থাৎ আল্লাহ কথা শোনে না, আল্লাহ দয়া হয় না, মায়া হয় না। এবারে উম্মতের দলে ডাক দিয়া কয়, বাজান আমরা কার কাছে যাইতাম? কয় আমার মতো আরেকজন আছে, তোমাদের বাবা, ইনি হলেন হযরত নূহ নবী।
সুবহানাল্লাহ।
এবার নূহ নবীর কাছে আইয়া অনেক কষ্ট করে আসবে, হাসরের ময়দানটা যে কি অবস্থা হবে দেখেন। নূহ নবী কইব, আমি সাড়ে নয়শো বছর হায়াত পাইছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে সাড়ে নয়শো বছর হায়াত পাইয়া আমি মাত্র আল্লাহর দিনে আনছি চল্লিশ জন। অর্থাৎ আমিও সেটা সুপারিশের অর্থাৎ পজিশন নয়, তোমরা চলে যাও কালিমুল্লাহ মুসার কাছে। মুসা নবী বলবে আমিও পজিশন নয়, ঈসা রুহুল্লাহর কাছে যাইব। মানুষ এইভাবে যাইতে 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 মানুষ কই যাইব, মানুষের অস্তিত্ব নাই। কয় তোমরা নবী আইয়াও কেন তোমরা পারো না? নবীরা কইব আমরা তো জানি না। আল্লাহু আকবার। এবারে কি শুরু হয়ে গেছে? হঠাৎ জিবরাইল ফানাযারাতুল আকবারা ওয়া জিবরিল হাশারা। জিবরাইল চোখের মধ্যে পানি, কারণ কি? আমার নবীর সাথে তো ছিল, একদিন ছিল না, আমার নবীর সঙ্গে দুনিয়ার মধ্যে ছিল চব্বিশ হাজার বার। ক হাজার? চব্বিশ হাজার বার নবীর সঙ্গে প্রেম করছিল, লেকিন নবীর পজিশন বুঝতে পারে নাই, নবীর প্রস্রাব মুবারক দেখে নাই। যারা কয় নবীর প্রস্রাব কবিরা গুনাহ হবে, ইমাম থাকবে না, তাজিমের বরখালাপ, তাজিমের মধ্যে হুসনুল হাসনাইনের মধ্যে লিখতেছে এমনভাবে আমার নবীর প্রেমে তাজিম দিবা যাহাতে আমার আল্লাহ খুশি হয়। আমার নবীর পজিশন যেমন একটা অবস্থা, তো জিব্রাইলে কয় আমি নবীর পজিশন বুঝতে পারি নাই, নবীজির প্রস্রাব মুবারক উদ্ধার করার জন্য, দেখার জন্য, পায়খানা মুবারক দেখার জন্য আল্লাহর কাছে আমি অনুনয় বিনয় করেছি, লেকিন নবীজি প্রস্রাব মুবারক করলেন, পায়খানা মুবারক করলেন। মুহূর্তের মধ্যে আমি জিবরাইল আইসা দেখতেছি মাটিটা যেমন ছিল এমন মাটি। আর যেরকম আল্লাহু আকবার। এবার মাটির সাথে জিবরাইল কথা বলতে পারে, ক্ষমতা দিছেন কে? আয় যেরকম কে দিয়েছেন? মাটি তোর ভিতরে আমার নবী পায়খানা মুবারক করেছে, তোর ভিতরে প্রস্রাব মুবারক করেছে, এই মুহূর্তে এগুলা দে। মাটি কইব ফুরান পাগলে বাথায় না, নতুন পাগলের আমদানি।
কয় মানি বুঝলাম না। কয় তুমি মানে বোঝো না, আমার নবীর জন্য আমি কত কাদা কাঁদলাম। জাবালে নূর জাবালে সুর বসাইয়া হাজত কলা বসাই দিছে, এই মাটিটা আমি বিরানব্বই লক্ষ তেত্রিশ হাজার তিরিশ বছর নবীর প্রেমে কাঁদছি গো। কখন আমার নবী আমার এখানে আইয়া পজিশন করা প্রস্রাব মোবারক পায়খানা মোবারক কইরা আমি মাটির জমিনটা ধন্য করে দিবা। আমার জীবন ধন্য করি গো নবীজি, জীবন ধন্য করি গো প্রভু নবীজি, আপনার কুলে লইয়া ওই জ্বালাইয়া নূরের বাতি আমরা সারা রাত রইলাম জাগি গো। ওরে বকুল ফুলের মালা রাখছি আমরা দিবা নবীরে পরাইয়া প্রাণ নবীজি তোমার কুলে লইয়া। একটা আশেকের রাসূল জবানটা বন্ধ রাখবেন না, জোরে করে ইয়া রাসূলুল্লাহ। হে মাটি কাজী বেল শোন, আমি আমার নবী যে পায়খানা মোবারক করছে এটার দ্বারাতে আমার শক্তি বাড়ছে। ক কি শক্তি? কই এটার দ্বারাতে আমি এখন টমেটো দিতাম পারি, আলু দিতাম পারি, লাউ দিতাম পারি, কফি দিতাম পারি, মরিচ দিতাম পারি।
ঠিক।
ইরা দুনিয়ার মানুষ, আমার নবী যদি দুনিয়াতে পায়খানা মোবারক না করতেন মানুষের ফসল ফলাদি কিছুই হইতো না। কারণ কি? কারণ হইল আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহু আকবার,
فبأي آلاء ربكما تكذبان।
আল্লাহু আকবার।
আল্লাহ কয় সমস্ত কিছু ধ্বংস হয়ে যাইত নবীর যদি পায়খানা মোবারক দুনিয়াতে না লাগতো। এবারে একটা নিয়ামত নবীর পায়খানা মোবারক দিয়া জগৎটারে সাজাইয়া তোরা চিনলি না রে নবীরে, ওই নবীর পজিশনটা কেমন দেখ। লম্বা কথা রে বাবা, হয়তো আর একদিন আইসা বুঝাইতে হবে, এই সময় আমার সহযোগিতা করে না, কষ্ট হইল আপনারা কি কষ্ট দিচ্ছেন না বাজান রে।
আমার নবীর শান আল্লাহর দরবারে কত মহান। এবার আল্লাহ কি কয় শোনেন, হ্যাঁ জিবরাইল, তুমি হাসরের ময়দানে ঘুরতেছ, আমার আলিফটা দেখছুনি? কয় বারলাহি দেখছি তো। আলিফের একটা লাইট বের হয়েছে, এটার একটা কিরণ বের হয়েছে, এই কিরণের সমাপ্ত যেইখানে আমার বন্ধু সেই জায়গায়। কিন্তু মদিনাওয়ালা আমার, হ্যাঁ বলেন, কিন্তু মদিনাওয়ালা সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার রে, বলেন কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে।
যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। আল্লাহু আকবার। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর মাঝে মদিনা আছে রে, অন্তর মাঝে মদিনা আছে রে, কেমনে যাব মদিনা মন মানে না রে, বলেন কেমনে যাব মদিনা মন মানে না রে। ওই মনের মতন যারা সাজাইয়া রাখছে, জিব্রাইল যাইতে যাইতে লটকি আইয়া দেখতেছে মদিনার নবীর আওয়াজ শোনা যায়। মদিনার নবী শুধু আওয়াজ আসতেছে, রব্বি হাবলি উম্মতি বলে আমার দয়াল কান্দে। জিবরাইল সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনি এখানে কান্দেন, আপনার উম্মত তো বত্তা হয়ে যাইতেছে। আমার নবী ডাক দিয়ে কয়, জিবরাইল কি শুনাইলি? আমার উম্মতের জন্য আমি কাঁদতেছি আর সেজদা দিতেছি। আমি আমার রওজা মুবারকটা কাদা কাদা করে দিলাম, ফেক করে লাইলাম, আমার উম্মতের বুঝি আমার আল্লাহ বিপদে ফেলাইয়া রাখছে, বিপদ আর রাখতাম না। এই কয়া কাদা মাখা শরীর মুবারক লইয়া রে আমার নবীজি সূরা হাশর যখন টান দিবে, আল্লাহ কয় সূর্য কই চন্দ্র কই আরশ কুরসি লৌহ কলম আবার পজিশন অবস্থা হয়ে যায়।
হঠাৎ করে ছায়া হয়ে গেল। আমার নবী এসে ফাগরি মোবারক, আল্লাহু আকবার কয় না জোরে জোরে আল্লাহ আকবার না করে কইতাম না, জোরে আল্লাহু আকবার। এবার আসেন তফসিরে মাযহারি শরীফের মধ্যে এসেছেন। এবারে নবী যখন পাগড়ি মোবারক লইয়া হাসর ময়দানে এভাবে দাঁড়ায় রইছে, সুবহানাল্লাহ কয় না। আল্লাহ কয় এতক্ষণে আমার কলিজা কুদরতি শান্তি, আমার কেউ সজাগ করতে পারে নাই, সে ঘুমায় না। দেখবেন যারা ঘুমায় না তারা জাগাইতে পারতেন না, ঘুমের ব্যাংসা দূরে থাকলে জাগাইতে পারবেন না, আর যে ঘুমায় তারে জাগানো যায়। আল্লাহ তো কাহারইয়া ঘুমায় নাই, আল্লাহ অভিমান করে রইছে। বন্ধু কই, বন্ধু আসলে সজা কমু, বন্ধু আসলে আমি আল্লাহ কথা বলবো। সুরগণ সুবহানাল্লাহ। এবারে এবার পাগড়ি মুবারক দিয়া হঠাৎ করে দেখতেছে যিনি হলেন আমার নবীর নূরের নূরি, সুবহানাল্লাহ কয়। আনা মদিনাতুল আলমি ওয়ালিউম বাবুহা, আমি এলেমের শহর, দরজা হলো আমার আলী, সুবহানাল্লাহ। ফাতেমা আমার পজিশন, হুসাইনও আমার পজিশন, হাসাইনও আমার পজিশন। হঠাৎ করে সাদা রঙের একটা কাপড়, লাল কাশি, এটা লইয়া বেডি মাজার মধ্যে বান্দা হাসরের উত্তর দক্ষিণ কন্যারা যখন কদম দিবা, হাসরের মাটিটা এইভাবে তুফান আরম্ভ হইবা। জোরে করে সুবহানাল্লাহ। এবার আল্লাহ কইব, মা আপনি কোন পজিশনে দাঁড়াইছেন আমি আল্লাহ তো জানি, তবে আপনি আঙ্গুল উঠাইয়েন না, আঙ্গুলটা যদি উঠান আমি আরস, আমার আরসটা কাইট হয়ে যাইব। আল্লাহ বলল, মা, ও মা, আপনার কি প্রয়োজন, আপনার কি অভিমত? এবার আঙ্গুলটা উঠাইয়া কয়, এক নামে তোমার ফাতেমা আর এক নাম বুতুল মাগো, এক নামে তোমার ফাতেমা আর এক নাম বুতুল, তুমি আওলাদ রাসূল, তুমি রাসূল, তুমি আওলাদের।
আওলাদের
এক নামে তোমার ফাতেমা আর এক নাম বুতুল মাগো, আওলাদ রাসূল, তুমি আওলাদের, তুমি আওলাদ রাসূল, তুমি আওলাদের। বাজান লক্ষ্য করেন ফাতেমা হাসর ময়দানে, এই জন্য মা ফাতেমার দরকার আছে না নাই?
আছে।
একদলকে ফাতেমারও খবর থাকতো না। এই ভাই তুমি ভুল পথে আসো, ফাতেমা হুকুম স্যার আল্লাহ হাসর নসরটা কার্যকারী শুরু করতো না।
হাত উঠায় দিব, আল্লাহর আরশটা কায়েত হয়ে যাইব। আল্লাহ কয় মা আঙুল নামায়া দেন। আল্লাহ জান না কয় আঙুল নামায়া দেন। ফাতেমা ক কারণ কি? ক আপনার আঙুলের ইজ্জতের ধাক্কা আমি আল্লাহ সহ্য করতাম পারি না। ক পারবা কিভাবে? বিচার চাই, বিচার চাই, বিচার করন ছাড়া আমি মা ফাতেমা আঙুল নামাইতাম না। কান্দে মা ফাতেমা, কান্দে মা ফাতেমা, হোসেন হারা সুখেতে মা ফাতেমার কান্দন সীমার শুনল না জগতে, আল্লাহ শুনল না জগতে। কান্দে মা ফাতেমা, কান্দে মা ফাতেমা, হোসেন হারা সুখেতে মা ফাতেমার কান্দন সীমার শুনল না জগতে, আল্লাহ শুনল না জগতে। মা ফাতেমা কান্দা বলে ও গো ফরওয়ার, আমার সন্তান কলি কলে কান্দে যারে যার। মার কলিজায় আগুন লাগছে, মার কলিজায় আগুন লাগছে, নিবাই দিয়া দেও না। মা ফাতেমার কান্দন সীমার শুনল না জগতে, আল্লাহ শুনল না জগতে। কান্দে মা ফাতেমা, কান্দে মা ফাতেমা, হোসেন হারা সুখেতে মা ফাতেমার কান্দন সীমার শুনল না জগতে, আল্লাহ শুনল না জগতে। একটা জবানও ঠান্ডা রাখিয়েন না, আমার নবীর পাক পাঞ্জাতনের পাওয়ার আছে না নাই? দুই হাত উঠে দেন, আমার নবীজি দেখবেন নারায়ণ তাকবীর।